বিপদ আপদ থেকে মুক্তির জন্য বুখারী খতম করা।
বিপদ আপদ থেকে মুক্তির জন্য বুখারী খতম করা হয়, এটা একটা বড় ধরনের বিদআত। জি, আল্লাহ সামাদ, নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ মানুষকে এই বিপদ থেকে রক্ষা করুক।
قال النبي صلى الله تعالى عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله العظيم.
সুপ্রিয় দর্শকবিন্দু, তথাকথিত আহলে হাদিসের শাইখেরা হানাফি মাযহাবের অনুসারীদেরকে বেদাতি এবং তাদের আমলকে বেদাত আমল বলে আখ্যায়িত করে থাকেন। অথচ আহলে হাদিসের শাইখেরা যখন বেদাত আমল করেন তখন এটা বেদাত হয় না, এটা সহিহ হাদিস অনুযায়ী হয়। অর্থাৎ যখন নিজেরা বেদাত আমল করেন তখন এটা বেদাত হয় না, এটা সহিহ হাদিস অনুসারেই হয়ে থাকে। কি আশ্চর্য কথা! প্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আহলে হাদিসের শাইখেরা নিজেরা যে আমলটিকে বেদাত বলেছেন সেই আমল নিজেরাই করতেছেন। প্রথম নম্বরে আমি আপনাদেরকে দেখাবো আহলে হাদিসের শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তিনি খতমে বুখারীকে বড় বেদাত বলে আখ্যায়িত করেছেন, অথচ তিনি বুখারী শরীফের উদ্বোধনী অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে দরস প্রদান করতেছেন। চলুন আমরা তার একটি ছোট্ট ভিডিও দেখে আসি, যে ভিডিওতে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বুখারী শরীফের উদ্বোধনী ক্লাসের প্রধান মেহমান হয়ে বক্তৃতা দিচ্ছেন এবং দরস প্রদান করতেছেন।
قال النبي صلى الله تعالى عليه وسلم: كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان ثقيلتان في الميزان، سبحان الله وبحمده سبحان الله العظيم.
অধ্যায় এবং প্রথম হাদিস নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলবো ইনশাআল্লাহ। পরবর্তীতে এই সময়ের মধ্যেই আপনাদের কিছু জিম্মেদারি নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। সূচনায় আমরা যারা আটমুল সালাফিয়া মাদ্রাসায় প্রথম ব্যাচ হিসাবে বুখারী পড়া আরম্ভ করতে যাচ্ছে, তাদের একজনকে পড়ার জন্য বলি, পড়ো।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন শাইখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বুখারী শরীফের প্রথম উদ্বোধনী ক্লাস তিনি পরিচালনা করতেছেন এবং তিনি প্রথম সবক উদ্বোধন করতেছেন, অথচ তিনি বলেছেন খতমে বুখারী করা বেদাত, এটা বড় বেদাত, এই বেদাত থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুন।
তাহলে তিনি যে নিজে বেদাত কাজ করতেছেন, আল্লাহ পাক যেন এই শায়েখকে এই বেদাতি কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করেন, আমিন। প্রিয় দর্শকবিন্দু, দুই নম্বরে আমি দেখাবো যে আহলে হাদিসের শায়েখেরা নিজেরা বেদাত আমল করেন। সেটা হলো আহলে হাদিসের শায়েখেরা বলে থাকেন যে জুমার খুতবা বাংলা ভাষায় দিতে হবে, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরাম কেউই বাংলা ভাষায় খুতবা দেননি। সুতরাং বাংলা ভাষায় খুতবা দেওয়া এটা সুস্পষ্ট বেদাত। তাহলে প্রমাণ হয়ে গেল আহলে হাদিসের শায়েখেরাই বেদাতি। প্রিয় দর্শকবিন্দু, এবার আমি আহলে হাদিসের শায়েখেরা যে বেদাতি, এটা তিন নম্বর প্রমাণ হলো যে তারা নিজেদেরকে আহলে হাদিস বলে দাবি করে। তো এই আহলে হাদিস বলে দাবি করাটাই হলো বেদাত, কারণ এরকম দাবি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই। সুতরাং এটা সুস্পষ্ট বেদাত। সুপ্রিয় দর্শকবিন্দু, এবার আমি চার নম্বর প্রমাণ দেব যে আহলে হাদিসের শাইখেরা নিজেরাই বেদাতি। সেটা হলো আহলে হাদিসের শাইখেরা বলে থাকেন তবলিগি ইজতেমা করা বেদাত এবং আখিরি মোনাজাত করা বেদাত, অথচ তারা তবলিগি ইজতেমা করে থাকেন। তার জ্বলন্ত প্রমাণ ছোট্ট একটি ভিডিও। চলুন আমরা সেই ছোট্ট একটি ভিডিও দেখে আসি যে তারা তবলিগি ইজতেমা করতেছে।
ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ।
প্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখলেন যে আহলে হাদিসের শাইখেরা নিজেরা তবলিগি ইজতেমা করতেছেন, অথচ এই তবলিগি ইজতেমাকে বেদাত বলে থাকেন। তাহলে প্রমাণ হয়ে গেল যে আহলে হাদিসের শাইখেরাই বেদাতি। সুপ্রিয় দর্শকবিন্দু, এবার আমি পাঁচ নম্বরে প্রমাণ দেব যে আহলে হাদিসের শাইখেরাই বেদাতি। আর সেটা হলো আহলে হাদিস নামে কোনো সংগঠন বা কোনো দল থাকা যাবে না, কারণ এরকম কোনো দল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে ছিল না, সাহাবায়ে কেরামের যুগে ছিল না। সুতরাং আহলে হাদিস নামে এই সংস্থা বা দলটি বেদাত। সুপ্রিয় দর্শকবিন্দু, তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে আহলে হাদিসের শাইখেরাই বেদাতি, আর তারা নিজেদেরকে সহি আকীদার লোক বলে আখ্যায়িত করেন, আর হানাফি মাযহাবের অনুসারীদেরকে বেদাতি শেরিকি বলে আখ্যায়িত করেন। তাহলে এটা বড়ই আশ্চর্য ব্যাপার যে তারা নিজেরা বেদাত আমল করে বেদাতি হয়ে যাচ্ছে আর অন্যদেরকে বেদাতি বলে আখ্যায়িত করতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই সমস্ত তথাকথিত আহলে হাদিসের ভণ্ডামি ধোঁকাবাজি থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।